নমস্কার, আমি বর্ণা। আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত।
Amudarya News, Voice of the Marginal.
এই বইটি উত্তরবঙ্গ বইমেলায় প্রকাশিত হবে, প্রকাশক চন্ডাল বুকস। বইটি লিখেছেন গল্পকার পার্থ সারথি চক্রবর্তী। তার অনুগল্পের বইয়ের নাম তোরসার বরলি ও অন্যান্য অনুগল্প। আসুন বইটি সম্পর্কে শুনে নিই লেখকের পাঠানো ভিডিও বার্তা থেকে।
নমস্কার, আমি পার্থ সারথি চক্রবর্তী। চন্ডাল বুকস শিলিগুড়ি ইতিমধ্যেই প্রকাশনার জগতে এক সাড়া জাগানো নাম। শ্রী কিশোর সাহার তত্ত্বাবধানে এবং সমগ্র টিমের অক্লান্ত পরিশ্রমে পশ্চিমবঙ্গ তথা দেশের বিভিন্ন প্রান্তে চণ্ডাল ইতিমধ্যেই নিজের জায়গা করে নিয়েছে। উত্তরবঙ্গ বইমেলা শিলিগুড়িতে আগামী 6 তারিখ থেকে অনুষ্ঠিত হতে চলেছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। সেখানেও চণ্ডাল বুকস বিভিন্ন বইয়ের সম্ভার নিয়ে পাঠকদের সামনে উপস্থিত হচ্ছে। আমি নিজেকে ধন্য মনে করছি যে আমার একটি অনুগল্পের সংকলন চণ্ডাল বুকসের হাত ধরে জন্ম নিতে চলেছে এই মেলা প্রাঙ্গণে, এই মেলাকে কেন্দ্র করে। আমি মূলত কবিতা লিখতে ভালোবাসি, কবিতা আমার প্রথম প্রেম। তবে অনুগল্পও লিখে থাকি যৎসামান্য। বিভিন্ন পত্রপত্রিকায় যে সমস্ত অনুগল্পগুলো প্রকাশিত হয়েছে সেগুলোকে নিয়ে 20টি মোট অনুগল্প নিয়ে এই সংকলনটি প্রকাশিত হতে যাচ্ছে। অনুগল্প সংকলনটির নাম দেওয়া হয়েছে তোরসার বরলি ও অন্যান্য অনুগল্প, যার প্রচ্ছদ করেছেন শ্রী কল্যাণময় দাস। কল্যাণময় দাস ইতিমধ্যেই প্রচ্ছদের জগতে, শিল্প জগতে, নাটকের জগতে এক অভূতপূর্ব নাম এবং তিনি ইতিমধ্যেই সুপ্রতিষ্ঠিত। তার সম্পর্কে কিছু বলার অবকাশ নেই। এবং তার কথাতে এবং তার বলতে গেলে তার অঙ্গুলি হেলনেও বলবো না, তার সক্রিয় ভূমিকাতেই আমার এই অনুগল্প সংকলনটি প্রকাশিত হতে যাচ্ছে, যিনি চণ্ডালের সঙ্গে আমার যোগাযোগ করিয়ে দিয়েছেন। এই বইটি সম্পর্কে দু চার কথা আমি লোকের সবার সামনে, পাঠকের সামনে তুলে ধরতে চাইছি। আমরা জানি যে কথা সাহিত্যের এক খুব অসাধারণভাবে এগিয়ে চলা দিক হচ্ছে একটি অনুগল্প। অনুগল্পে ছোট্ট, নর্মালি 200-300 শব্দের মধ্যে এই অনুগল্পটি শেষ হয়। তবে অনুগল্পের মজা এটাই যে অনুগল্প শেষ হয়েও শেষ হতে চায় না, তার রেশ থেকে যায়, পাঠককে ভাবায়। এমনই কিছু 20টি গল্পের, ছোট গল্প বা অনুগল্পের সংকলন করা হচ্ছে এই পত্রিকাটিতে, যার নাম আমি ইতিমধ্যেই বলেছি তোরসার বরলি এবং অন্যান্য অনুগল্প। আশা করব পাঠকদের মনেও সেই গল্পগুলো দোলা দেবে। আসলে আমরা জীবনে বিভিন্ন পথে যখন চলি, প্রতিটি পথের বাঁকেই গল্প লুকিয়ে থাকে। সেই গল্পগুলোকে জাস্ট ধরে রাখার অবকাশটাই আমাদের হয়তো অনেক সময় হয়ে ওঠে না। সেরকমই কিছু চেষ্টা আন্তরিকভাবে করা হয়েছে। যেমন তোরসা নদী উত্তরবঙ্গের একটি লাইফলাইন বলা যেতে পারে, এবং সেই নদীর বোরলি মাছ সবার জন্যই একটা অভূতপূর্ব স্বাদের একটা সম্ভার, জনপ্রিয়। সেটা নিয়েই প্রথম গল্পটি রয়েছে। এছাড়াও পারিবারিক মেলবন্ধন, সামাজিক ভালোবাসা, এই সময়গুলোকে ছুঁয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। উপরন্তু আমরা গত 3 বছর আগে যে একটা কঠিন অতিমারির মধ্য দিয়ে গিয়েছি, সে অতিমারির সময়ে আমাদের মধ্যে যে অনিশ্চয়তা বা অবিশ্বাসের বাতাবরণ চারিদিকে আন্দোলিত হতো, সেই কিছু কথা অর্থাৎ সময়কেও কিছু অনুগল্পের মাধ্যমে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। হয়তো কিছু লেখা পাঠককে ঝাঁকুনি দেবে, কিছু জায়গায় আমাদের এই অতিমারির সময়টাকে আমরা তুলে ধরেছি। পাশাপাশি মানুষের মধ্যে যে মানবিক ভালোবাসা, পারিবারিক ভালোবাসা, সমাজের প্রতি কর্তব্যবোধ, এই বিষয়গুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বাকিটা পাঠকের দরবারে, কারণ পাঠক ঈশ্বর, পাঠক ভগবান। পাঠককে যদি গল্পগুলো ছুঁয়ে যায় তাহলেই এই সংকলনের সার্থকতা। আমি আশা করব পাঠকদের আশীর্বাদ থেকে এই অনুগল্প সংকলন বঞ্চিত হবে না। আমি আবারও চণ্ডাল বুকসের প্রতিটি কর্মী এবং কর্ণধার কিশোর সাহাকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। কল্যাণময় দাস, প্রিয় কল্যাণদাকে আমার ভালোবাসা জানাই এবং পাঠকদের প্রতি আমার অনুরোধ, একবার ছুঁয়ে দেখবেন। যদি আপনাদের মনকে এই অনুগল্পের সংকলনটা ছুঁতে পারে, কোনো একটি পাঠককেও যদি ছুঁতে পারে, কোনো একটি গল্পের একটি মোচড়েও যদি আপনাদের মনকে দোলা দেয়, তাহলে আমি মনে করব আমার এই প্রচেষ্টা, চণ্ডাল বুকসের এই প্রচেষ্টা সার্থক হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাহিত্যে থাকুন, সৃজনে থাকুন, সৎ সাহিত্যে থাকুন। নমস্কার।
Amudarya News, Voice of the Marginal.